হাতটা ছাড়ো।
কথা না বইলা চলে যাচ্ছ কেন?
ঢাকা গিয়ে আমার একটা ফোন দিছিলা?
উগান্ডারে বিয়া করবা সব ফাইনাল। হেলে গা
স্বভাবটা ভালোই বানাইছো না, খালি কথায় কথায় মানুষের উপরে দোষ চাপাও।
দোষটা পেলাম কই? ভালো ঘরে তোমার বিয়া হইতেছে, আমি ফোন দিলে যদি তোমার বিয়া ভেঙে যায়?
রাতের বেলা ফোন দিলে কেউ জানতো না বিয়া ভাঙতো? সত্যি কথা কি জানো, তোমার আমারে ফোন করতে ইচ্ছা করে নেই।
আসলে আমি অনেক ব্যস্ত ছিলাম নিগার, বড় একটা স্বপ্ন দেখতেছি। চাইলে তো আর আমি ইলেকশন করতে পারুম না,
কেন পারবা না? স্বতন্ত্রভাবে দাঁড়াইবা,
আমি তা করতে চাই না।
না করলে আর কি।
চাচার শরীর কেমন?
ভালো। চায়ের দোকানটা এবার চালু করে ফেলাইতেছি।
ভালো।
ভাবছি দোকানটা উদ্বোধন করামু লীলাবতী সরকারের দিয়ে।
কি কইতেছ?
হ,
আমি তো দোকানটা উদ্বোধন করতে পারতাম।
বিয়েই তো করতে পারলা না। আমি তো আমার নিজেরা তোমার হাতে তুলে দিছিলাম, তুমি করবা আবার দোকান উদ্বোধন।
বিয়ার সাথে উদ্বোধনের সম্পর্ক কি?
আমি আমার দোকান কোনো প্রতারককে দিয়ে উদ্বোধন করাবো না।
প্রতারক?
হ, বারবার বিয়ে করার আশ্বাস দেখায় তুমি আমার বিয়ে করো নাই, নানান অজুহাত দেখাইছো। তোমারে বিশ্বাস করে আমি ভুল করছি।
বাস থেমে যাও।
ভাল লাগতেছে না? না, আমারও ভাল লাগে না যখন আমি বুঝতে পারি আমি প্রতারণার শিকার হই, আমার তখন মাথায় আগুন ঝরে।
তুমি কি আমার লগে আবার বিরোধ করতে চাইতেছো?
না, দূরে থাকতে চাইতেছি।
তুমি কি জানো যে চাইলে আমি তোমার রসুলপুর থেকে বাইর করে দিতে পারি?
চেষ্টা করে দেখতে পারো।
তুমি ভালো করে জানো এটা আমি কথা কথা কইছি। এই কাম আমি কখনোই করতে পারবো না।
কেন করুম না জানো? আমি তোমারে কাছে রেখা তোমার পরাজয় আর কষ্ট নিজের চোখে দেখতে চাই।
উপরে একজন আছে, তার হিসাব কিন্তু আলাদা। কথায় আছে না, রাখে আল্লাহ মারে কে। তোমার কথাগুলোও কিন্তু নোট হয়ে গেছে।
নিজের শক্তি কমে গেছে না?
কি করতে চাইতেছো তুমি?
বুঝতে পারলে বুঝো, না বুঝলে নাই।
মাছের পছন্দ ধরে কই থেকে জানো?
কোত্থেকে?
মাথা থেকে।
কি কইলা তুমি?
যাও, তোমার লাগার কথা কইতে ইচ্ছে করতেছে না।
তোমার কথাটা আমার ভাল লাগলো না।
আমার রসুলপুর থেকে বের করে দিবে, এত সহজ? আমিও দেখে নেব।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।